জেলায় জেলায় শাসকের গোষ্ঠী কোন্দলে ঝরছে রক্ত। নির্বাচনের আগে অস্বস্তি তৃণমূল কংগ্রেসে। উধাও নিয়ন্ত্রণ, অর্থই কি অনর্থের মূল? বাঙালিদের কাশ্মীর যেতে নিষেধাজ্ঞা রাজ্যের বিরোধী দলনেতার। দলের অবস্থানের বিপরীত মেরুতে অবস্থান শুভেন্দুর। শুভেন্দুর অবস্থানে কেন নীরব কেন্দ্রীয় নেতৃত্ব? আহমেদাবাদ বিমান দুর্ঘটনার রিপোর্ট প্রকাশ্যে, এফএএ সতর্ক করলেও হয়নি পদক্ষেপ। নাশকতা নয়, তবে রক্ষণাবেক্ষণে কার গাফিলতি? কেন্দ্রীয়ভাবে স্থায়ী কর্মী নিয়োগের পথে college service commission. College service কমিশনের শীর্ষ পদে ওয়েবকুপার সভাপতি, স্বজন পোষণের আশঙ্কা বিরোধীদের। এই সব নিয়েই সন্ধ্যে ঠিক সাতটায় আপনাদের সঙ্গে থাকবো আমি অঙ্কুর। দেখুন সন্ধ্যে সাতটায় Ground Report.